আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি মহান আল্লাহর দয়ায় সবাই ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা অনুশীলনী 12.4-এর 15 নম্বর অঙ্কের সমাধান নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি প্রথমত প্রশ্নটাকে লিখে নিলাম। তো প্রশ্নটা হচ্ছে এরকম, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 5 মিটার কম ও প্রস্থ 3 মিটার বেশি হলে ক্ষেত্রফল 9 বর্গ মিটার কম হবে। আবার দৈর্ঘ্য 3 মিটার বেশি ও প্রস্থ 2 মিটার বেশি হলে ক্ষেত্রফল 67 বর্গ মিটার বেশি হবে। দৈর্ঘ্য ও প্রস্থ কত? আচ্ছা, এখানে একটা বিষয় আমরা লক্ষ্য করি যে আয়তক্ষেত্রের প্রধান জিনিস কি? আয়তক্ষেত্রের প্রধান জিনিস হচ্ছে দৈর্ঘ্য এবং প্রস্থ। আমরা জানি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থের উপর ভিত্তি করে সকল কিছু নির্ণয় করা যায়। তো এই ক্ষেত্রে আমরা বলতে পারি আয়তক্ষেত্রের প্রধান জিনিসই হচ্ছে দৈর্ঘ্য এবং প্রস্থ। এখন যেহেতু এই দুইটা মূল উপাদান দেয়া নেই, তাই কিন্তু আমি ধরে নিলাম দৈর্ঘ্যকে এক্স এবং প্রস্থকে ওয়াই। তারপর এখানে বলা হয়েছে ক্ষেত্রফলের কথা। আমি এখানে ক্ষেত্রফলও কিন্তু নির্ণয় করে নিলাম। দৈর্ঘ্য এবং প্রস্থ ধরার পর আমি নির্ণয় করে ফেললাম ক্ষেত্রফল, কেননা প্রশ্নে ক্ষেত্রফলের কথা উল্লেখ আছে। তো ক্ষেত্রফলের কথা উল্লেখ আছে বিধায় আমি ক্ষেত্রফলটাকে লিখে নিলাম। আর আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল মানে হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। এটা হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র। এখন আমি একটু সমীকরণের দিকে এগোতে পারি। প্রথম শর্তে কি বলা আছে? প্রথম শর্তে বলা আছে দৈর্ঘ্য 5 মিটার কম। তো দৈর্ঘ্য আগে ছিল এক্স, যদি আমি 5 মিটার কমাই, আমরা জানি কমাতে হলে বিয়োগ করতে হয়, যে কোনো সংখ্যা থেকে কমাতে হলে বিয়োগ করতে হয় আর বাড়াতে হলে প্লাস করতে হয়। মাইনাস দিয়ে কম বোঝায় আর প্লাস দিয়ে বেশি বোঝায়। যেহেতু বলা হয়েছে দৈর্ঘ্য 5 মিটার কম, তাই আমি কিন্তু দৈর্ঘ্য থেকে 5 মাইনাস করেছি। অপর পক্ষে বলা হয়েছে প্রস্থ 3 মিটার বেশি, তো প্রস্থ আগে ছিল ওয়াই, 3 মিটার বাড়ালে হচ্ছে ওয়াই প্লাস 3। তো দৈর্ঘ্য 5 মিটার কমালে হয় এক্স মাইনাস 5, অপরদিকে প্রস্থ 3 মিটার বাড়ালে হয় ওয়াই প্লাস 3। করলে কি হচ্ছে, ক্ষেত্রফলটা 9 বর্গ মিটার কম হবে। তো এখানেও কিন্তু আমি দৈর্ঘ্য আর প্রস্থকে গুণ করেছি, যেহেতু ক্ষেত্রফলের কথা আছে। ক্ষেত্রফল মানেই দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো এখন যে ক্ষেত্রফলটা হয়েছে এটার কথা কি বলা হয়েছে, যে 9 বর্গ মিটার কম। তো 9 বর্গ মিটার কম কোথা থেকে কম হবে? আগেরটা থেকে কম হবে। আগের ক্ষেত্রফলটা কত ছিল? X Y. এইখান থেকে যদি আমি 9 কমাই তাহলে মাইনাস করতে হবে 9।
তো শর্তটা কি? দৈর্ঘ্য 5 মিটার কম আর প্রস্থ 3 মিটার বেশি হলে ক্ষেত্রফল 9 মিটার কম হবে। তো আমি কিন্তু যেইভাবে প্রশ্নে উল্লেখ আছে ঠিক এইভাবেই কাজটা করেছি। এখন এখানে সিম্পল একটা গুণ, এক্স মাইনাস ফাইভের সাথে ওয়াই প্লাস থ্রি এর গুণ। তা আমরা জানি এক্স মাইনাস ফাইভের সাথে ওয়াই প্লাস থ্রি গুণ করতে হলে প্রথমত এক্স দিয়ে সবাইকে গুণ করতে হবে, তারপর মাইনাস ফাইভ দিয়ে গুণ করতে হবে। গুণ করার পর আমরা পাচ্ছি X Y plus three X minus five Y minus 15, আর ওইদিকে থাকছে এক্স মাইনাস ওয়াই। তো আমরা জানি চলকগুলাকে এক পাশে নিয়ে আসতে হয়। তো আমি X Y three X minus five Y এইগুলার সাথে এক্স ওয়াইকে সমানের ওই পাশ থেকে এই পাশে নিয়ে আসলাম, যে কারণে চিহ্ন পরিবর্তন হয়ে এটা মাইনাস হয়ে গেল। আর সংখ্যাকে এক পাশে রাখতে হয়, তো সংখ্যাকে এক পাশে রাখতে গিয়ে আমি মাইনাস 15কে ওইদিকে দিয়ে দিলাম, এই মাইনাস 15 হয়ে গেল প্লাসের 15। এখন এই জায়গায় এক্স ওয়াই কাটা যাচ্ছে, আর এদিকে থাকছে three X minus five Y, আর এই ক্যালকুলেশনটা করলে এখানে থাকছে 6। এটাকে আমি দিলাম 1 নং সমীকরণ। এইখানে সমীকরণের সাধারণ ব্যবহার প্রয়োগ হয়েছে। আমার অঙ্ক বোঝার মূল বিষয়টাই হচ্ছে প্রশ্নগুলা সাজানো। আমি যদি দুইটা কন্ডিশন ফুলফিল করতে পারি, দুইটা কন্ডিশন যদি আমি ভালোভাবে লিখতে পারি, তাহলে কিন্তু আমার অঙ্ক এটা হয়ে যাবে। তারপর সিম্পল বিষয়, পরবর্তী শর্তে কি বলা হয়েছিল? পরবর্তী শর্তে বলা হয়েছিল দৈর্ঘ্য 3 মিটার বেশি আবার প্রস্থ 3 মিটার বেশি হলে ক্ষেত্রফল 67 মিটার বেশি হবে। তো দৈর্ঘ্য 3 মিটার বেশি, আগে ছিল এক্স, 3 মিটার বাড়ালে হচ্ছে এক্স প্লাস থ্রি। প্রস্থ 2 মিটার বেশি, আগে ছিল ওয়াই, 2 মিটার বাড়ালে হচ্ছে ওয়াই প্লাস টু। ক্ষেত্রফল আগে ছিল এক্স ওয়াই, আরও এর সাথে বেড়ে যাচ্ছে 67। তো দৈর্ঘ্য 3 মিটার আর প্রস্থকে 2 মিটার যদি আমরা বাড়াই তাহলে ক্ষেত্রফলটা 67 বর্গ মিটার বেড়ে যাচ্ছে। এটাই কিন্তু আমি এখানে লিখেছি। তারপর সিম্পলি এখানে একটা গুণ করার পর এই রেজাল্টটা আসলো। তারপর আবার আগের মতো চলকগুলাকে এক পাশে আনলাম আর সংখ্যাগুলাকে অন্য পাশে দিয়ে দিলাম। তারপর এখানে থাকছে two X plus three Y আর ওইদিকে থাকছে 61। এটাকে আমি দিলাম 2 নং সমীকরণ। তা আমি এইভাবে কিন্তু দুইটা সমীকরণ খুব সহজেই গঠন করে ফেললাম। দুইটা সমীকরণ গঠন করে ফেললাম মানে আমার অঙ্ক প্রায় শেষ। এখন আমি দুইটা সমীকরণের সমাধান করব, অপনয়ন পদ্ধতি সমাধান করব। অপনয়ন পদ্ধতি সমাধান করার জন্য আমাকে হয় এক্স অথবা ওয়াইকে বেছে নিতে হবে।
আমি আগের অঙ্কগুলো থেকে এটাকে একটু ব্যতিক্রম করার চেষ্টা করেছি। আমি আগে যতগুলো অঙ্ক করেছি সবগুলোতে কিন্তু এক্সকে টার্গেট করেছি, তো আমি একটু ব্যতিক্রমভাবে এটা করার চেষ্টা করেছি। আমি এখন ওয়াইকে টার্গেট করলাম। তো ওয়াইকে টার্গেট করলে আমার কি করতে হবে? ওয়াইকে টার্গেট করলে ওয়াইয়ের সংখ্যা দিয়ে একটার সংখ্যা দিয়ে আরেকটাকে গুণ করতে হবে। তো প্রথমটার ওয়াইয়ের সংখ্যা কত আছে? 5। আমি এই 5 দ্বারা 2 নং সমীকরণকে গুণ করব, আর 2 নং সমীকরণ ওয়াইয়ের সংখ্যা আছে 3, এই 3 দিয়ে আমি 1 নং সমীকরণকে গুণ করব। যেহেতু আমি এখানে ওয়াইকে টার্গেট করেছি, এই ক্ষেত্রে ওয়াইয়ের একটা সমীকরণের সংখ্যা দিয়ে আরেকটা সমীকরণকে আমি গুণ করব। এই হিসাবে প্রথম সমীকরণকে 3 দ্বারা গুণ করছি আর 2 নং সমীকরণকে 5 দ্বারা আমরা গুণ করছি। এখন গুণ করার পর এই একটা রেজাল্ট কিন্তু এখানে আসছে। এখন একটু লক্ষ্য করো, আমি মিলিয়েছি কাকে? ওয়াইকে। এতক্ষণ পর্যন্ত আমি এক্সকে মিলিয়েছিলাম, এই অঙ্কটার মধ্যে আমি মিলিয়েছি ওয়াইকে। তো আমি যে অংশটাকে মিলালাম এইটার আগে চিহ্নগুলো একটু লক্ষ্য করি, একটার আগে প্লাস আর একটার আগে মাইনাস, তো দুইটার আগে দুই ধরনের চিহ্ন বিদ্যমান। তো আমরা জানি সমীকরণের মধ্যে মেলানোর পর যদি দুইটার চিহ্ন দুই রকম থাকে, এই ক্ষেত্রে কিন্তু আমার যোগ করতে হবে, আর যোগের সময় চিহ্নের কোনো পরিবর্তন হয় না। এতক্ষণ পর্যন্ত আমরা কিন্তু বিয়োগ করেছি, এখন যোগ করছি। কেন? কারণ এখন কিন্তু ওয়াইকে মেলানো হয়েছে আর ওয়াইয়ের চিহ্ন দুইটারই একই রকম। যাকে মিলিয়েছি তার চিহ্ন যদি একই রকম থাকে তাহলে আমি কিন্তু যোগ করবো, এটা আগেই বলেছিলাম। তো এই ক্ষেত্রে আমি যোগ করলে এই দুইটা কাটা যাচ্ছে, এখানে থাকছে 19x, এখানে থাকছে 323, তারপর এক্সের মান এখানে আসছে 17। তো এক্সের মান বের হওয়ার পর আমি এক্সের মানটাকে 1 নং সমীকরণে বসিয়ে দিলাম। 1 নং সমীকরণে এক্সের মান বসানো মানে এক্সের জায়গায় 17, বাকি সব ঠিক আছে। পরবর্তীতে গুণ করার পর হয়ে গেল 51, এদিকে থাকছে -5 আর এখানে 6। পরবর্তীতে আমি ওয়াইয়ের মান বের করার জন্য 51কে সরালাম, এটা মাইনাসে কনভার্ট হয়ে গেল। তারপর ওয়াইকে বের করার জন্য -5কে সরালাম, গুণের মান ভাগ হয়ে গেল, তো ওয়াইয়ের মান বের হয়ে গেল 9। তো আমি কিন্তু এক্সের মান আর ওয়াইয়ের মানটা খুব সহজেই বের করে ফেললাম। তো আমাকে বলা হয়েছিল দৈর্ঘ্য আর প্রস্থ, এক্সের মান কিন্তু আমি দৈর্ঘ্য এবং প্রস্থে ধরেছিলাম, তো সহজেই কিন্তু আমি দৈর্ঘ্য এবং প্রস্থের মান বের করে ফেললাম। তো এইভাবে আমরা চাইলে এই ধরনের অঙ্কগুলা সমাধান করতে পারি। আমার প্রথমে যে কাজটা করতে হবে এটা হচ্ছে প্রশ্নটাকে ভালো করে বুঝতে হবে। যদি প্রশ্নটাকে ভালো করে বুঝতে পারি তাহলে আমাদের বাকি মানগুলাতে তেমন সমস্যা হবে না। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।